কি মা স্নান করে নাই এখনো?
স্নান করতেই চায় না,
স্নান করাতে হবে।
আমি বললেও করবে না।
কে বলছে আজকে আজকে স্নান করাবো। আজকে কি দিয়ে জানো? হলুদ, কাঁচা হলুদ দিয়ে স্নান করাবো। এই যে কাঁচা হলুদ, কাঁচা হলুদ নিয়ে এসেছি, ঠিক আছে। এই বাটির মধ্যে সর্ষের তেল নিয়ে রেখে দিয়েছি, মাখিয়ে মাকে হাতে পায়ে হালকা মুখে দেবো। মুখে দিয়ে রোগ জীবাণু যাতে না ধরে, সবারই, আমরাও মাখি মাঝে মাঝে।
একটু নিম পাতা দিতে পারতো, নিম পাতা।
নিম পাতা আবার এই গরমে আর পাচ্ছি না। আমি এই কাজের থেকে আসলাম, কাজের থেকে এসে আর পারা যায়?
বড় মাথা এখানটা ছিল না?
হ্যাঁ, না ওইটা গাছ মরে গেছে, ওই গাছটা। হ্যাঁ, রেডি হয়ে গেল।
সন্দীপদের এখানে ছিল।
এবার হচ্ছে এটা আসছি। ও মা, মা, ও মা, আসো একটু, ওই ইসের বাড়িতে যাবো, এইখানে একটু যাবো।
কেন?
ওই যে একটা জিনিস পাওয়া গেছে,
কি হয়েছে?
একটা জিনিস পাওয়া গেছে, চলো।
কি
স্নান করতে চায় না, একটু মিথ্যা কথা বলতে হয় মাঝে মাঝে, মিথ্যা কথা বলে বাথরুমে নিয়ে গিয়ে স্নান করাই। চলো না, রগর দেখবা, হাসতে হাসতে মরে যাইবা না, এমন চলো দেখবা রগর কি, হাসতে হাসতে মরে যাবে, এত রগর। যে প্রচন্ড প্রচন্ড ভুলো মন। আর এই যে মিথ্যা কথা বলে এখন নিয়ে যাচ্ছি বাথরুমে স্নান করাবো বলে।
কি করে
আরে চলো না, এখন দেখলাম কি রগর। ওই আরে চান করবো না কেন?
চান চান করবো না, চান হয়ে গেছে। না, চান হয়ে গেছে একবার একবার।
স্নান হয়ে গেছে কিন্তু এবার বুঝতে পারছি
হ্যাঁ, আমি করে,
স্বপ্ন দেখছে।
হ্যাঁ আমি, না আমি
ওটা তুমি স্বপ্ন দেখছো। চলো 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 চলো। আরে এই মাত্র দেখলাম আমি, এই মাত্র স্বপ্ন দেখলাম তুমি স্নান করতেছো এখন আমার সাথে। চলো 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 একটু চলো চলো।
এখন চান করবো না।
এই দেখছেন?
বদমাইশ করেছে।
হ্যাঁ চলো চলো চলো।
আমি এই জামা কাপড় ধুবো না।
স্নানই করতে চায় না, কি জ্বালাতন।
কি অবস্থা,
হ্যাঁ না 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 না, বসো বসো বসো, এখানটা বসো।
জোর জবরদস্তি স্নান করাতে হয়
এই জামা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই তো আমি নিজে আবার সারবো।
বাচ্চাদের মতো।
ওই মা যা খুশি সেটাই, যেখানে বসবে সেখানে, এখানে বসতে যাচ্ছে এখানেই বসতে হবে।
ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা গরম জল, আজকে গরম পড়ছে বিশাল।
কি কি গরম পড়েছে, এই গরমে স্নান করতে চায় না।
আমি যদি বলি না স্নান চলো স্নান করবা, স্নান করিয়ে দেবো।
হ্যাঁ
আমি যদি বলি স্নান করিয়ে দেবো চলো, আমি যদি বলি স্নান করিয়ে দেবো চলো, বলে কি স্নান করেছি।
কি দিয়ে? হ্যাঁ
কি করছো?
এই যে এখন কাঁপতাছে।
রে রে কান্না করছে রে।
স্নান করেছি আমি একবার, আবার।
তাই স্নান করা হয়ে গেছে?
হ্যাঁ,
এ রাম, তাহলে আবার স্নান করালাম কেন? ছি ছি ছি, দাঁড়াও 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 দাঁড়াও, বাকি আছে, আরো বাকি আছে, দাঁড়াও। এই যে কাঁচা হলুদ, কাঁচা হলুদ দিয়ে গায়ে কোনো রোগ হবে না। এই যে দাঁড়াও, এক মিনিট, এক মিনিট, আরে এক মিনিট দাঁড়াও, এক মিনিট, এক মিনিট হয়ে গেছে।
তেলটা নাও দিতে পারতা।
তেল দিতে হয়, তেলটা দিলে ভালো হয়, তেলটা দিলে ভালো হয়। হ্যাঁ ঠিক আছে, কমে যাবে, কমে যাবে। দাঁড়াও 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 দাঁড়াও,
করে না।
হয়ে গেছে, দাঁড়াও। এবার দাও।
এই ভালো
না না, মরে যায়, মরে যখন সময় হবে ঠিক তখন যাবা, যখন যাওয়ার সবাই যাবে, আর তুমি একা না, আমিও যাবো, রাম যাবে, শ্যাম যাবে, যদু বন্ধু সবাই যাবে, কেউ পৃথিবীতে টানা থাকবে না।
আমি না,
হ্যাঁ, হো গয়া, হো গয়া, হো গয়া, হো গয়া।
এটা পেছনে ঘাটা শুকাইছে।
কি যে করছে।
দাঁড়াও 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 দাঁড়াও, উঠবা না, উঠবা না, মাথাটা মুচাবো। দাঁড়াও দাঁড়াও, বাবা, হ্যাঁ ঠিক আছে, ওকে। এবার নাইটি উঠাও। এই গানটা গাইবা, এই গানটা, হ্যাঁ, ও টুম্পা সোনা, এই গানটা গাইবা, বুঝলা মা? হ্যাঁ, জাগো নজওয়ান, তোমাদের মাঝে রক্ত দিয়ে লাল হয়ে লেখাতে দেয়ালের গায়ে শুরু হবে সত্যের জয়। জাগো নজওয়ান।
কোথায় বলবো?
হ্যাঁ, বসো ঘরে, ঘরে বসো মা সোনা, ঘরে বসো।